ভারতীয় হাইকমিশন অভিমুখে বিএনপির তিনটি অঙ্গ সংগঠনের যৌথ প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি শুরু হয়েছে। এতে অংশ নিয়েছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। রোববার বেলা 11টার পর রাজধানীর nayapaltan এ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় পদযাত্রা। রাজধানীর বিভিন্ন ইউনিট থেকে আসা তিন সংগঠনের হাজার হাজার নেতাকর্মী পায়ে হেঁটে পদযাত্রায় অংশ নেন। তাদের ভারত বিরোধী স্লোগানে মুখরিত হয়ে উঠেছে আশপাশের এলাকা। এ সময় নেতাকর্মীদের নানা স্লোগান সম্বলিত প্লে কার্ড প্রদর্শন করতে দেখা গেছে। ভারতীয় আগ্রাসন ও ষড়যন্ত্র বন্ধের আজকের কর্মসূচির মাধ্যমে শান্তিপূর্ণভাবে ভারতকে সমাধান করার কথা জানিয়ে নেতাকর্মীরা বলছেন,
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, প্রতিবাদী পদযাত্রা।
ভবিষ্যতে দেশের সার্বভৌমত্বের উপর আঘাত আসলে তা কঠোরভাবে প্রতিহত করা হবে। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে যৌথ এই কর্মসূচি পালন করছেন তারা। ভারতীয় হাইকমিশন ও পুলিশ সূত্রে জানা গেছে, আইনশৃঙ্খলা রক্ষার্থে পদযাত্রা শেষে বিএনপির তিন সংগঠনের ৬ জন প্রতিনিধিকে দূতাবাসে স্মারকলিপি হস্তান্তরের অনুমতি দেওয়া হয়েছে। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।